তো গাইস দেখতেই পাচ্ছ এখন ব্যায়াম করবো, পার্কে চলে এসেছি। এইখানটায় না, এইখানে দুটো পা রাখতে হয়, রেখে এটা এরা কিরকম করে আমি জানি না, তবে এখন বসে আছি আমি, ঠিক আছে? সবাই দেখছে, একটু দেখাও ঘুরিয়ে
না, ঘুরে দেখাবো না,
দেখাও, দেখাও না, ঘুরিয়ে দেখাও
না না, কিছু করতে হবে, ঘুরাবো না
না, কেন দেখো না,
বলছি না। কেন দেখা করতেছি
ওই পড়াটা কি সুন্দর লাগছে
কেটে দিই,
না, কেন?
কাট হয়ে গেছে।
এই আমি ব্যায়াম করছি, দেখো পায়ের ব্যায়াম করছি, পায়ে ব্যায়াম হয়েছে, পায়ের ব্যায়াম, ভয় লাগছিল।
ঠিক আছে, দোকানে চলবে না,
আমি এইটা ধরে নিয়ে এই কারণে এই যে, এই যে, এই যে, বাবা ভয় লাগছে তো, আমি এই কারণে এইটা ধরে আছি। এবার আমাদের ভুঁড়ি মোটা হয়ে যাচ্ছে তো, হ্যাঁ এখন দাঁড়াও, যখন বলবো তখন।
দেবে তো।
আমাদের ভুঁড়ি মোটা হয়ে যাচ্ছে তো, এই কারণে ব্যায়াম করছি। শুনতে পাচ্ছ আমার কথা? শোনা যাচ্ছে তাই নাকি? একটু ঘুরিয়ে দাও পুরো,
হুম, ঘুরে দেখাতে গেলে ক্যামেরাটা এ হয়ে যাচ্ছে।
তো গাইস আমার এই ব্যায়ামের ভিডিওটা কেমন লাগছে, হাত দিস না, ব্যায়ামের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে।
হলো
না এইসব জায়গায় আমি আর আসি না, ভক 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 করতে
মিনিট 12 সেকেন্ড
ওইখানে ভালো করে দেখে ওরা খাচ্ছে।
ঘুরাও।
তোমাকে তখন থেকে বললাম যে ওইগুলো চলবে, তুমি নিয়ে এলে না ফালতু। তাড়াতাড়ি করে ওইদিকে মেয়েটাকে নিয়ে যেতে, স্লিপটা এখন করতে হবে, তুই স্লিপ করতে পারছিস না।
মা স্লিপ চাও নাকি?
চলো অবশ্যই কমেন্ট করে জানাও। একদিকে ভালো, একদিকে ভালো, ওটাই তো বলছি, একদিকে ভালো ভালো, ব্যথা হবে, তারপর আবার কমে যাবে। কি আমি ধরে টানতে হবে না।
ওটাতে টানো, হাত ধরো। হ্যাঁ,
পড়ে যাচ্ছিলাম।
কেন পড়বে কেন? কোনো দিন ব্যায়াম করনি নাকি? হ্যাঁ
এটা এইভাবে, ঠিক আছে।
হ্যাঁ, ওইটা ওইটা হ্যাঁ টানো, ওটাতে টানো।
আর এটা টানবো, আছে না তো,
হ্যাঁ, টানলে তো আসবে।
আমার গায়ে
তাহলে তুমি তাই শক্তি, সেটা তোমার দোষ।
কেউ ভাই একটু টেনে দে। এই যে এইদিকে করতে দাঁড়া, ওগুলো সর সর। বাবা হাত
মা সর, মামা এ মা সরে যাও ক্যামেরা।
ও এটা কি? হাত উঁচু করতে হবে, এটা হাত কাটা দাও।
হ্যাঁ, হাত দিয়ে উঠতে হবে।
এটা কি করছে ব্যায়াম করছে?
সামনে চলে হয়ে গেছে। কি গো, ব্যায়াম করবে তো করো।
হচ্ছে
হুম, বাবা।
করতে পারছিলাম না।
হুম, এই 10 সেকেন্ড
চলে যাবে।
কিছু বলে না, কেমন বিরক্ত লাগে।
তো গাইস এই ব্যায়ামটা করবো, চলো দেখি।
হুম হুম,
পা যদি একবার স্লিপ করেছে,
করবে না,
বাচ্চা না বাচ্চা
বলবে তো।
আসছে। দেখো এই ফার্স্ট টাইম, মানে আমাদের পার্কে এসে এই ফার্স্ট টাইম এই ব্যায়ামগুলো করছি। কত দূরে চলে গেছো? ওই অনেক দূর গেছো। বলছি ফার্স্ট টাইম এই ব্যায়ামগুলো করছি, জানো তো, এতবার আসে কিন্তু ব্যায়াম করিনি। এই ব্যায়ামগুলো করছি, তাও করতে পারছি না, আস্তে আস্তে হবে চেষ্টা করলে, কিন্তু রেগুলার আসতে হবে। আমার এই পাটা বেশি কাঁপাচ্ছে, এই দেখো পাও দোলনা দেখা যায়, হেবি সুন্দর মজা লাগছে। আমার মেয়ে গেছে স্লিপ করতে। তুমি করবে?
না তুমি চলো, আমি তো পারি,
তুমি খালি ক্যামেরাটা করছো।
আমাদের ক্যামেরা ধরতে হচ্ছে।
আমার খালি ভয় হচ্ছে পড়ে যায় যদি। চলো টাটা। গাইস দেখতেই পাচ্ছ, এই দেখো, কি মা লাইটের জন্য দেখা যাচ্ছে না।
না লাইট ঠিকঠাক।
এই যে, এই যে, করো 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 করো, একদম সন্ধ্যা গেছে। তোমাদের দাদা ভাই ব্যায়াম করবে, দেখো এতক্ষণ আমি করছিলাম, এবার ও করবে। দেখি সুন্দর করে করো। ওরে বাবা, আমাকে বলে এটা করো, আমার বুকে এসে লেগে চলে যাবে, আমি অর্ধেক শেষ।
এই কিরম করলে,
এই তো এইখান কি লাইটের আলোগুলো চোখে পড়ছে না এই কারণে। করো।
এই চললি না মা, চললে না, যাচ্ছে না,
কি মা চলে এসছে। এই দেখো কত মানুষ দেখো পার্কে এসছে, দেখতে পাচ্ছ?
গরম চলছে না, বুঝবে।
এই দেখো। ও গাইস এই দেখো, এবার এই ব্যায়ামটা করবো, দেখে নাও। এবার এই ব্যায়ামটা কি করবো, এটাই না
দেখো মা, তাই মুছি তো গরম। ভালো ভালো মুছি।
বাবারে দেখো, এবার এই ব্যায়ামটা করছি।
করো তোমার
এই ছেড়ে দে, এই আমি টানতে যাচ্ছি, আমি নিজে উল্টে যাচ্ছি।
মা দিদা, মা দিদা, মা।
আমি হালকা, এটা ভারী। মনে হচ্ছে না আমার পেছনে সাপোর্ট নেই, না পড়ে যাবো। বাবা এই দেখো, পায়ে সাপোর্ট দিতে হবে, মানে সবকিছু পায়ে রয়েছে ব্যায়াম, বুঝতে পারছো? এইটা বেশ ভালো লাগছে। আর কোনোগুলো করতে পারলাম না জানো তো, ওইটা করতে পারলাম না।
ও এটা পেরেছো,
মা পারেনি,
এটা পেরেছো, ওটা ওটা
পারেনি, এইটাই পেরেছে।
হ্যাঁ ঘোড়া চালাচ্ছি, এই ঘোড়া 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 চালাচ্ছি। হ্যাঁ মা চড়বি?
বাবা আমি চড়বে।
হ্যাঁ,
দেখো জীবনে ফার্স্ট টাইম এসে এই ব্যায়াম করছি, মানা যায়?
এটা কম একটা সাইড সাইড ব্যায়াম করছে, দেখবে।
হুম, তোকে ইয়ে চালাতে অসুবিধা
ইয়া ভাল লাগছে। তোমরা কমেন্ট করে জানিও কেমন লাগছে তোমাদের। আমি তো চড়ছি, আমার কষ্ট হচ্ছে, এদিকে পাছায় লাগছে আর এদিকে পায়ে লাগছে।
বেশিক্ষণ।
বাবা বাবা, অনেকক্ষণ তো হলো।
হুম,
কি ভালো লাগছে।
বাড়ি যাবে?
না না, ওটা দেখবো।
চলো টাটা।